সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাইফুল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। আমার হাতে একটা টাই দেখতেছেন, আপনিও একটা টাই বা হচ্ছে একটা তাওয়ালে বা একটা আপনি গামছা নিতে পারেন। আপনি এক মিনিটে আপনি এক্সারসাইজটা করে আপনি মাথা ব্যথা মুক্ত হতে পারেন। সে ইন্টারন্যাশনাল যে হেডেক যে সোসাইটি, তারা হেডেকটাকে তারা মাথা ব্যথাটাকে দুইটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। মানে প্রাইমারি হচ্ছে আমাদের মাথা এবং গাড়ে ওখানকার নার্ভ, মাসুল বা হচ্ছে ব্যাসেলে যদি কোনো সমস্যা হয় তখন ওটাকে আমরা বলবো প্রাইমারি হেডেক। অর্থাৎ সোজা কথা, বেশিরভাগ সময় আমাদের ইমোশনাল, আমাদের স্ট্রেস, এগুলোর কারণে যে ধরনের আমাদের পেইনগুলো হয়, আমাদের স্ট্রেসের কারণে তো অধিকাংশ পেইন হয়, মানে মাথা ব্যথা হয়। সো আমাদের স্ট্রেস, ইমোশনাল স্ট্রেস, এগুলো হচ্ছে আমাদের কি প্রাইমারি হেডেক। আমরা সেকেন্ডারি হেডেক হচ্ছে অন্য কোনো কারণে হেডেক হচ্ছে, যেমন আপনি কোনো ওষুধ খাচ্ছেন, ওষুধের সাইড ইফেক্ট হিসেবে আপনি হেডেক হচ্ছে, কিংবা হচ্ছে স্ট্রোকের জন্য হেডেক হচ্ছে, কিংবা হচ্ছে আপনার হাই প্রেশারের জন্য হেডেক হচ্ছে, কিংবা ব্রেন টিউমারের জন্য হেডেক হচ্ছে। সো অন্য কোনো প্রবলেমের জন্য মানে যদি আপনার মাথা ব্যথা হয়, ওটাকে আমরা বলবো সেকেন্ডারি হেডেক। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আসবো কি হচ্ছে হেডেকের এক মিনিটে কি নেবে আপনি চিকিৎসা করবেন। তো অনেক সময় আমাদের এই নেক থেকে পেনটা কি হয়, আমাদের কিন্তু মানে হচ্ছে নেক থেকে পেনটা আমাদের হেডে যায়, অর্থাৎ গাড়ের থেকে আমাদের মাথা আমাদের পেনটা যায়। তো এই পেনগুলোকে আমরা বলবো সার্ভাইকোজেনিক হেডেক। এই পেনগুলো কিন্তু বেশিরভাগ পেনে আমরা যেমন অনেকক্ষণ বসে আছি কিংবা আপনার অনেকক্ষণ ধরে টিভি দেখতেছি, এই ধরনের আমাদের যখন পেনগুলো হয়, অর্থাৎ মাঝে মাঝে আমাদের যে পেন বিরক্তিকর, আমরা ওই পেনগুলো নিয়ে আমরা ট্রিটমেন্ট করব। তো সো আপনি ধরেন আপনি এখন পেইন হচ্ছে, আপনি কি করবেন, আপনি হচ্ছেন জাস্ট যদি আপনি চেক করতে চান, আপনি এভাবে মাথাটাকে যতটুকু পারবেন একটু ডাইনে নেবেন, আপনি একটু বামে নেবেন। যদি দেখেন যে এটা করার পর আপনার হেডেকটা বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনি ভাববেন আপনার গাড়ের থেকে আপনার পেইনটা মাথায় যাচ্ছে। তো আপনি যদি টেস্টটা করতে পারেন অথবা নাও করতে পারেন, কারণ আপনি যদি আপনার এই এক্সারসাইজটা করার পরে যদি দেখেন যে আপনার পেনটা কমে গেছে, তাহলে ভাববেন যে আপনার কাজ হচ্ছে। সো আপনাকে ওই টেস্টটা না করলেও হবে, অর্থাৎ আপনার তো দরকার ভালো হওয়া। তো এখন আমাদের C2 মানে C1 C2, C2 এর মধ্যে জাস্ট একদম কানের নিচ দিয়ে, একদম কানের নিচ দিয়ে এদিক দিয়ে আপনি হচ্ছেন এটা নিয়ে আপনি দু হাত দিয়ে সামনে টান দিবেন। আমি দিলাম, টান দিলাম। এখন কি হচ্ছে, আমার এই থুতনিটা সিনটা এটা দিয়ে আমি ভিতর দিকে ধাক্কা দিলাম, প্রেশার দিলাম। 1 2 3 4 5 6 7। আপনি যদি আমরা যদি পাশ থেকে দেখি, দেখেন আপনি এই 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাক থেকে যদি দেখি, দেখেন রেখে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আমরা 10 সেকেন্ড যদি ধরে রাখি আমাদের একবার হচ্ছে। এভাবেও যদি আমরা 6 বার করি তাহলে কিন্তু আমাদের 1 মিনিট হচ্ছে। সোজা কথা, আপনি এভাবে 6বার করবেন। আপনি এরপর আপনি সুন্দর করে এক গ্লাস পানি খাবেন, পানিকে আপনি সুন্দর করে একটু রেস্ট নেবেন, দেখবেন যে আপনার পেন অবশ্যই চলে গেছে। যারা বুঝতে পারেন নাই তারা আশা করি আমাকে হয়তো আমাদের কমেন্টে বলতে পারেন। আশা করি আপনি যদি ভালো করে দেখেন সবাই বুঝতে পারবেন এবং অবশ্যই বন্ধু বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন আমি জাস্ট সিম্পলি আরেকটু বলি, জাস্ট আমার কানের নিচ দিয়ে এটা আনবো, এনে আমি দুই হাতে এটা দিয়ে টান দেবো, এটা সামনে টান দেবো এবং আমার থুতনি দ্বারা ভিতরের দিকে আমি নেব। এই এবং আমি 10 সেকেন্ড থাকবো। 1 2 3 4 5 6 7 8 9 10। যদি দেখেন যে আপনার ব্যথা কমতেছে, আপনার কাছে ভালো লাগতেছে, তাহলে আপনি এটা 6 বার করবেন। 6 বার করার পরে জাস্ট আপনি এক গ্লাস পানি খেয়ে আপনি রেস্ট নেবেন। I hope that আপনার পেন অবশ্যই কমে যাবে, আপনাকে অযথা মাথা ব্যথার ওষুধ খাওয়া লাগবে না। বাট আপনি যদি পেনটা যদি না যায়, আপনি অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাবেন, গিয়ে আপনি অ্যাসেসমেন্ট করবেন, ট্রিটমেন্ট নেবেন। আর হেডেকের জন্য ফিজিওথেরাপিস্টদের সো মাচ ইম্পর্টেন্ট, যাদের বারবার মানে হেডেক হয়, আপনি ফিজিওথেরাপিস্টের কাছে গেলে উনি আপনাকে লটস অফ টেকনিক আছে। আমি তো আপনাকে সেলফ একটা মানে দেখালাম, বাকি সবগুলোকে ফিজিওথেরাপিস্ট হাতে করতে হয়। যদি আপনি এটা দ্বারা ভালো হয়ে যান তা আলহামদুলিল্লাহ, যদি ভালো না হন আপনি অবশ্যই যাবেন, আপনার হেডেকের বিরক্তিকর সমস্যা থেকে আশা করি মুক্তি পাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আপনি যদি সাবস্ক্রাইব করতে চান পরবর্তী ভিডিও পাওয়ার জন্য করতে পারেন। আমরা খুবই খুবই কৃতজ্ঞ থাকব। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।